নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা এসেছিলাম একটু ছাদে, ওই যে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে গেলাম, পরে এসে কেচে নেব। তো চলুন এবার নিচে যাই। এসে না আজকে রিমির স্কুল আছে, তাই জন্য আগে তাড়াতাড়ি করে ভাতটা চাপিয়ে দিলাম। আর এই যে এখানে আটাটাও মেখে নিয়েছি, তবে আটাটা না একটু আগেই মেখে রেখেছিলাম, তারপরে ওই ভাতটা বসালাম। এবার এই যে রুটিগুলোকে একে একে বেলে আগে রুটিগুলোকে করে নেব, তারপরে রান্নাবান্নার বাকি যা করার আর কি সেগুলো করব। চলুন এখানে রুটিগুলো মোটামুটি সমস্তটা হয়ে গেছে। এবার রুটির সঙ্গে খাওয়ার জন্য একটু আলু ভেজে নেব। তবে আজকে আলুটা শুধু ভাজবো না, একটু পেঁয়াজ ডিম দিয়ে আলুটাকে ভেজে নেব। তো ওই জন্যে না আলুটা একদম ছোটো ছোটো করে গোল গোল করে কেটেছি। আর এরকম ছোটো ছোটো করে কাটলাম, ভাবলাম তাড়াতাড়ি হয়েও যাবে, আর ডিম পেঁয়াজ যেহেতু দেবো তো সেই জন্য বেশ দেখতেও ভালো লাগবে। যাই হোক, এদিকে একটু আলুটা ভাজা হয়েছে তো তারপরে পেঁয়াজগুলো দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে তারপরে এই যে ডিমটা এবার আই করার এক সাইড করেই ভেজে নেব। রুটির সঙ্গে না এরকম আলু পেঁয়াজ ডিম একসঙ্গে ভাজলে না খেতে বেশ ভালো লাগে জানেন তো। এটা আমরাও খাবো আর রিমিকে স্কুলেও দিয়ে দেবো ভাবছি। তবে ওকে জিজ্ঞেস করবো, যদি নিতে চায় তাহলে দেবো, তা নাহলে দেখি আবার হয়তো অন্য কিছু করে নিতে হবে। চলুন এখানে আলুগুলো ভাজা হয়ে গেল, এই যে বাটিতে করে ঢেলে নিয়েছি। এবার দুপুরে রান্নাটা করতে হবে। দুপুরের মানে এখন রিমি খেয়ে যাবে আর আমাদের দুপুরে একসঙ্গেই করে নেব। তো একটু দেখলাম সয়াবিন আছে, তো ভাবলাম তাহলে সয়াবিনের একটু তরকারি করে নিই। তো সয়াবিন বলতে বড়োটা ছিল না জানেন, ওই একদম ছোটো যে সয়াবিনটা হয় ওটাই ছিল। তো ওটা একটু এইদিকে কড়ার মধ্যে সেদ্ধ করতে দিয়েছি গরম জলে, আর ততক্ষণ এই যে আলু পেঁয়াজ টমেটো যা যা লাগবে আর কি তরকারির মধ্যে সেটা কেটে নিচ্ছি। আর এইদিকে সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, তো ভাবছি আজকে আর শুধু করবো না, ওই একটা ডিম ভেজে নিচ্ছি, এই ডিমটা দিয়ে সয়াবিনের তরকারিটা করব। আর ওদিকে ডিমটা ভেজে নিয়ে তো তুলে নিয়েছি। তারপরে এই যে কড়াইতে আবার তেল গরম করে আলুগুলোকে খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম এটা দিয়ে এটাও ভালো করে এবার ভেজে নেব। এই যে এখানে টমেটো আদা রসুন কাঁচা লঙ্কা এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে এই পেস্টটা হয়ে গেছে। আর এইদিকে না আলু পেঁয়াজটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই যে আদা রসুনটাকে ভালো করে দিয়ে এবার কষিয়ে নেব। তো এদিকে ধীরে সুস্থে কষানো হচ্ছে, আর এদিকে ততক্ষণে ভাতটা হয়ে গেছে, তো ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিলাম। আর এইদিকে ওর বাবার ব্রাশ ট্রাশগুলোও হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম এদিকে তাহলে চাটা চাপিয়ে দিই। আর এই যে এইদিকে তো মশলাটা কষানো হচ্ছিলো, তো মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে জানেন। এবার এই রেগুলারের মশলাগুলো একে একে দিয়ে দেবো। একটু নুন দিলাম, একটু অল্প করে চিনি দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়। তারপরে ওই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর এই যে সেদ্ধ করে রাখা সয়াবিনটাও দিয়ে দিলাম। এবার অল্প করে একটু জল দিলাম, এবার এই সেদ্ধ হবে, তারপরে ডিম টিমগুলো দিয়ে নামিয়ে নেব।
আর এদিকে দেখুন আলু টালু সমস্তটা সেদ্ধ হয়ে গেছে, আর ডিমগুলোও দিয়ে দিয়েছি। এবার একটু ফুটলেই ব্যাস নামিয়ে নেব। তবে আজকে আর না বেশি কিছু রান্নাবান্না করব না। এই যে রান্নাবান্না সেরে ঘরের টুকিটাকি যা কাজকর্মগুলো আছে ওগুলোকে করে নিয়ে আজকে আবার আমাকে রিমিকে আনতেও যেতে হবে। এই জন্য আজকে আর না অতিরিক্ত কিছু রান্নাবান্নার ঝামেলা করলাম না। তো চলুন এইদিকে চাও হয়ে গেছে, টিফিনটা রেডি করে নিয়েছি জানেন। তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে বেশ কিছুক্ষণ পর। ওই এদিকে স্নান টান হয়ে গেছে, রান্নাঘরের সমস্ত কাজকর্ম করে নিয়ে আর এই যে এখন ঠাকুরের পুজোটাও দিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো কেচে না মাঝে একবার ভালোই বৃষ্টি এসেছিলো, সেই জন্য আবার জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করে রেখেও দিয়েছিলাম। তো এখন এই যে আবার মেলে দিচ্ছি। তো যতক্ষণ একটু বৃষ্টি না আসে আর কি ততক্ষণ থাক, তারপরে ঘরের মধ্যে তুলে নিয়ে যাব। রোদ্দুর একদম নেই জানেন, তবে বৃষ্টিও হচ্ছে না আর একটু হাওয়াও আছে। তো এই হাওয়াতেই আর কি যতটা শুকাই শুকাক। চলুন জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার যাই নিচে, টুকিটাকি কিছু কাজকর্মগুলো আছে ওগুলোকে এবার আস্তে ধীরে করে নিতে হবে। একে না স্নান করতে যাওয়ার আগেরই ঘরটর মোছামুছি করে নিয়েছিলাম, তবে ওই টুকিটাকি বিছানাপত্র গুছাতে বাকি আছে, এগুলোই ধীরে সুস্থে এবার করে নেব, তাহলেই হবে। আর এই টুকিটাকি কাজকর্মগুলোকে করে নিয়ে আবার দুটোর সময় বেরোতে হবে। রিমিকে আন স্কুল থেকে আনতে যাব, তবে একটু আগে আগেই যাবো জানেন। টুকিটাকি কয়েকটা জিনিস কেনার আছে, ভাবছি ওগুলোকে কিনে নিয়ে একেবারে তারপরে ওকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরবো। তো এইদিকে এই যে চলে এসেছি বড় ঘরে, বললাম তো ঘরটা মুছেছি, বাকি টুকিটাকি কাজকর্মগুলো পড়ে রয়েছে। তো বিছানাটা ভালো মতো গুছানো ছিল না, তো এখন এই যে বেড কভারটা একটু টান টান করে পাতিয়ে দিয়ে আর এই যে এবার বালিশ টালিশগুলো যেটা যেখানে থাকে জায়গা মতো রেখে দিলাম। তো আমার যে সমস্ত বন্ধুরা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসলে না আপনাদের এই এক একটা লাইক কমেন্ট আমাকে পরের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। তাই আপনাদের কাছে আশা রাখবো আমার বিগত দিনগুলিতে যেইভাবে আপনারা আমার পাশে ছিলেন, আগামী দিনগুলিতেও ঠিক একইভাবে আমার পাশে থাকবেন। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন বড় ঘরটা গুছানো হয়ে গেছে। এরপর চলে আসলাম ডাইনিং রুমে। এখানে সোফার কভারটা একটু ঠিকঠাক করে নিয়ে তারপরে সোফার ওপরে এটা সেটা ছিল ওগুলোকে জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর এই যে এরপর দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়ে রেডি হয়ে নিচ্ছি। তো আপনাকে তো বললামই যে রিমিকে আমাকে আনতে যেতে হবে, তো সেই জন্যই আর কি রেডি হয়েছি। চলুন এবার যাই, হ্যাঁ আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এরপরে না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে। এখন প্রায় ওই সন্ধ্যে সাতটা মতো বাজে। রিমিকে স্কুল থেকে নিয়ে এসে আমি রিমি না দুজনেই একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে ঘুম থেকে উঠে ঘরের সন্ধে টন্ধেগুলো দিয়ে নিয়েছি। আর এই যে এখন একটু চা বসিয়েছি। আর ওদিকে ফেরার সময় না কয়েকটা আলুর চপ এনেছিলাম, তো ওই এখন চা আর আলুর চপ মুড়ি এই খাওয়া হবে সন্ধেবেলা। আর এই যে ফেরার সময় আবার এই লাকি ব্যাম্বু গাছটাও আনা হয়েছিল। তো এই গাছটা আমার কাছে আগেও ছিল জানেন, তো শুকিয়ে নষ্ট হয়ে গেছিলো, তো এই জন্য আবার আজকে দেখলাম, তো আসার সময় আর কি গাছটাও নিয়ে এসেছিলাম। তো গাছটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই বলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
ততক্ষণের।
জন্যে টাটা।